বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও অভিনন্দন। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মেয়েদের প্রস্রাবের রাস্তায় চুলকানি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলের কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যদি আমাদের যে প্রস্রাবের রাস্তায় অনেক সময় দেখা যাচ্ছে যে ফাঙ্গাস যদি এফেক্ট করে, অনেক সময় দেখা যাচ্ছে ব্যাকটেরিয়া এফেক্ট করে, অনেক সময় দেখা যাচ্ছে ছত্রাক এফেক্ট করে, এর ফলে অনেক সময় ধুলাবালু জমে অনেক সময় আমাদের মাঝে এই প্রস্রাবের রাস্তায় চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মেয়েদের ক্ষেত্রে যে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় শরীর থেকে যে ঘাম, সেই ঘাম ঝরে অনেক সময় দেখা যাচ্ছে প্রস্রাবের রাস্তায় জমে, অনেক সময় দেখা যাচ্ছে যে ফাঙ্গাস এক ধরনের সাদা সাদা বর্ণ হয় এবং তৈরি হয়। এতে করে অনেক সময় আমাদের মাঝে চুলকানি সৃষ্টি হয়। সো এই চুলকানি হলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় নিয়মিত যদি আমরা আন্ডারওয়্যার পরি এবং যদি সেখানে যদি ঘাম গিয়ে জমা হয় এবং যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ব্যাকটেরিয়া এফেক্ট করার ফলে অনেক সময় আমাদের এই প্রস্রাবের রাস্তায় চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক সময় মেয়েদের ক্ষেত্রে যে দেখা যাচ্ছে মাসিক পিরিয়ডের সময় অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যে সাপ যায়, এই সাপ যাওয়ার ফলে অনেক সময় আমরা নিয়মিত পরিষ্কার না করলে এখানে এক ধরনের যে লিকুইড পদার্থ সেটা জমে গিয়ে অনেক সময় আমাদের মাঝে ছত্রাক তৈরি হতে পারে এবং ছত্রাক থেকে আমাদের যে প্রস্রাবের যে রাস্তায় সেখানে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। এবং দেখা যাচ্ছে যে এই রোগ হলে আমরা হোমিওপ্যাথিতে প্রচুর পরিমাণে যদি চুলকাই, একটি ওষুধ আমরা খেতে পারি, সেটা হলো বায়োকেমিক বড়ি ফেরাম পস 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে প্রচুর যদি চুলকায় তাহলে আমরা অবশ্যই একটি অ্যান্টিসেপটিক যে মলম আমরা যে কোনো ফার্মেসি থেকে আমাদের লক্ষণ অনুযায়ী বলে আমরা বাহ্যিকভাবে ইউজ করতে পারি। এবং ইউজের পূর্বে অবশ্যই আমরা সেই প্রস্রাবের রাস্তা অবশ্যই আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। এতে করে আমাদের মাঝে যে চুলকানি হয় সেই চুলকানি আস্তে আস্তে কমে যাবে। এবং দেখা যাচ্ছে যে কিছু নিয়ম মেনে চলবো। সেই নিয়মটি হলো আমরা অবশ্যই নিয়মিত প্রতিদিন আমাদের যে প্রস্রাবের যে রাস্তা সেই রাস্তা অবশ্যই আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। এবং আমরা যদি আন্ডারওয়্যার ব্যবহার করি এবং সেই আন্ডারওয়্যার নিয়মিত আমরা ধৌত করে নেব। এবং দেখা যাচ্ছে যে এবং শুকনো জাতীয় খাবার, শুকনো জাতীয় যে পোশাক সেটা আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে প্রস্রাবের যে মেয়েদের যে চুলকানি হয় সেই চুলকানি আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি হাইডও করে দিবেন, পাশাপাশি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত আপনারা জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.